কা আ রূপসী ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী ওরে কহ কহয় মধুর কথা। আরে রাধিকে কা রোজ ডেকে বলে আয় তুলসী আয় রে আয়।
ওরে ডেকে বলে আয়ে তুলসী,
বাহ, বড় দধকি তাল, চোদ্দ মাত্রা। আয় রে আয়,
আয়ে রে
আজ তোরে কথা বলি, আয় তুলসী আয় রে আয়।
ওরে আমি তোরে
মনে মরমি জেনে
আমি তোরে একটা কথা বলি, মনে মরমি
আমি তোরে
কথা বলি, মনে মরমি জেনে।
রাধিকা রূপসী লইয়া তুলসী,
রাধিকা রূপসী লইয়া তুলসী,
রাধিকা রূপসী
লইয়া তুলসী, রাধিকা রূপসী লইয়া তুলসী,
কহয়ে মধুর কথা,
কহে মধুর কথা,
কহয়ে মধুর
কথা, ওডেকে কহে মধুর কথা।
কাননে গমন কর হে এখন,
কাননে গমন কর হে এখন,
একবার যা তুলসী দেখে
তুলসী
এই হলো কীর্তনের আদি রূপ। এই যে আমরা যে কীর্তন, রাড়ীয় কীর্তন যদি বলা হয়, এটা হচ্ছে সেই কীর্তনের আদি রূপ। এই রূপটা আমরা ভেঙে চুরে ঢপ কীর্তন করে ফেলেছি। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। যদি সেই কীর্তনটা থাকতো, ভজনটা পূর্ণ হতো। বড় বড় তাল, বড় দোঠকি তাল ধরলাম, তারপরে ছোট দোঠকিতে গিয়ে সর্পছন্দে আমাদের পদের বিন্যাসগুলো গুরুদেবরা করেছেন।
সেই কীর্তন আমাদের বিলুপ্তির পথে বললেই চলে। তারপরেও যতটুকু আমাদের ছেলে মেয়েরা ধরে রাখতে পারে ততটাই ভালো। তাহলে কীর্তনের আদিরূপকে ভুলে গেলে চলবে না, এটাকে টিকিয়ে রাখতে হবে। এটা বাংলার সংস্কৃতি, আমাদের এই পূর্ব বাংলার সংস্কৃতি হচ্ছে কীর্তন, যেটা ভারতবর্ষে কীর্তনীয়রা এসে আমাদের কীর্তনকে শ্রদ্ধা করছেন, আমাদের ভক্তদেরকে প্রণাম করেছেন যে আমরা ভারতবর্ষে এমন মধুর কীর্তন বা এমন শ্রোতা আমরা পাই না। তারা আমাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করেন এসে, আনন্দে তাদের বুকটা ভরে যায় যে আপনাদের মতো এমন সরল প্রাণের ভক্তদের দর্শনে তাদের আনন্দ হয়। হ্যাঁ, কিন্তু তারা যেমন কিছু ভালো করেছেন, আবার কিছু অপসংস্কৃতিকেও ঢুকিয়ে দিয়ে গেছে, সেটা আমাদের কীর্তনীয়রা গ্রহণ করে নিয়েছেন, কিন্তু যেটা আমাদের উচিত ছিল না, এটা আমাদের তারা ক্ষতি করে দিয়েছে। হ্যাঁ, তারা আমাদের কীর্তনকে প্রাধান্য কমিয়ে দিয়ে নৃত্যের ভাগটা বেশি করে দিয়ে গেছে। আমাদের মেয়েরা ছেলেরা মনে করে ওই রকম গাইলেই বুঝি ভালো হয়, কিন্তু আমার বাংলার শ্রোতারা এটা তেমন পছন্দ করে না। এই যে আপনারা সে আদিরূপকে কি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন যে এই কীর্তনটাকেই আপনাদের ভালো লাগে, ভালোবাসেন, হ্যাঁ, এটাই আমাদের ঠিক থাকা প্রয়োজন। হ্যাঁ, ভারতবর্ষের যত বড় কীর্তনই আসুক, কিন্তু আমাদের এই কীর্তনটা আপনাদের কাছে যেমন গ্রহণীয়, হ্যাঁ, ওদের কীর্তনটা ভালো হলেও ততটা মধুর মনে হয় না। অনেক ভক্তরা আমাদের বলে সে প্রাণ পাই না, ওদের কণ্ঠ ভালো, ক্লাসিক্যাল কণ্ঠ সব ঠিক আছে, কিন্তু এই যে আমাদের যে আমরা ভজন জানি না, সাধন জানি না, আমরা শুধু একটু প্রেম ভক্তি মাখিয়ে একটু নয়নের জল দিয়ে গোবিন্দকে ডাকতে চাই, এটাই আমাদের ভজন মনে করি। তা আপনারা সেই শ্রোতা, আপনারা ঠিক থাকবেন, আপনারা ঠিক থাকলে আমরাও ঠিক থাকবো। আর আপনারা যদি আমাদের প্রশ্রয় দেন তাহলে আমরাও যা তা করে যাব। আমাদের দাদারা অনেক সময় স্ট্যাটাস দেয় আমাদের এই বিভিন্ন সোসাইটি থেকে, আমাদের ভক্ত সংঘ থেকে, আমাদের অনিলবাবুরা বা বিভিন্ন সংগঠন সোচ্চার হয়েছে, আমাদের ছেলে মেয়েরাও সোচ্চার এখন, তারাও লেখালেখি করে, গবেষণা করে কীর্তন নিয়ে, অনেক চমৎকার চমৎকার তথ্য আমাদেরকে ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেয়, যেটা নাকি ওরা গবেষণা করে বের করে ফেলে। যাই হোক, আজকে আমরা যে পদখানা স্মরণ করলাম বা যে তাল, বড় দঠকি তাল চোদ্দ মাত্রার, রাধিকা রূপসী লইয়া তুলসী কহয় মধুর কথা।
তুলসী বলে কাননে গমন করো হে এখনো নাগর শেখর যথা। ও তুলসী, একবার গিয়ে দেখে আয় আমার প্রাণবল্লভ কেমন আছে, কোথায় আছে।